হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি, এখানে যারা যারা আছেন। তো বন্ধুগণ, আজকে আমরা একটি ভিন্ন খেলা নিয়ে এই দেখেন নিয়ে হাজির, এই যেখানে পার্টিসিপেটরা আছে। তো ভিডিওটি সবাই দেখতে থাকেন এবং উপভোগ করেন এবং আমাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইক দিয়ে পাশে থাকেন। এখানে আমাদের সাথে নাবিদও আছে, এই দেখেন নাবিদ। ওকে, আর এরা খেলা দেখবে, এই যে আমাদের মেহমেদ আছে, ওনারাও খেলা দেখবে। আর এরা হচ্ছে পার্টিসিপেটরা, এই দেখেন সবাই এক এক করে দেখেন। এই যে আমাদের সাথে আছে সাইফ মোহাম্মদ, আমাদের সেই কাঙ্ক্ষিত হাফিজ, আমাদের নাগা, সেই নাগা, আর আমাদের নিহাত কালকে যে। তো বন্ধুগণ, খেলাটি এক্ষুনি শুরু হয়ে যাবে এবং আপনারা ভিডিওটি দেখেন এবং পাশে থাকেন।
আমি দিচ্ছি আমি দুই, তামিম তামিমে না।
খেলাটি খুব সহজ। এখানে হলো এখানে এই চামচ দিয়ে মুখ দিয়ে আর কি এই পানি এটা ভরতে হবে, যেটা ভরতে হবে, তাহলে যার আগে যে ভরতে পারবে, মানে এখানে সময় ধরা হবে, মোবাইল আছে এই দেখেন, তার জন্য পুরস্কার। ওকে, তোমরা রেডি তো? ওকে, আও প্রথমে নিহাত দাও।
আইছি
বাবা, তোমার টাইম শুরু হয়ে দিব। বউ বই তোই ভাই, বউ
বইছি বইছি বইছি
ওয়ান টু থ্রি। নিহাত নামিত বউ না। সাবাস। এই দেখেন বন্ধুগণ, সবাই আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে। নিহাদে আমাদের খেলা শুরু করে দিয়েছে। এই যে খেলাটা এইরকম। সাবাস, বাবা দাঁড়াও দাঁড়াও। ওকে খেলো। তো বন্ধুগণ সবাই দেখেন ভিডিওটা। নিহাত পারছে, পারবে, নিহাত পারবে, তুমি পারবে, তোমার জন্য সবকিছু সম্ভব। আরেকটু, আরেকটু। Shit. Okay good, stop, good. উনি মোট উনত্রিশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড লেগেছে তোমার। তো পরের পার্টিসিপেট কে আসো। বাবা
ওগুত বললাও
দাঁড়াও দাঁড়াও,
ওগুত বললাও
বাবা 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 বাহ, দেখো সাইড, দাঁড়াও
এগুলো দেখো
বাবা,
বলি যাবে নাগা নাগা দিলে কোন লাই
দাঁড়াও দাঁড়াও। ওয়ান টু থ্রি শুরু। সাবাস, পারবে পারবে আমাদের নাগা, আমাদের নাগা, নাগা, হাই হাই, নাগা, নাগা ফায়ার, সেরা নাগা মাত্র তেরো সেকেন্ডে শেষ করে নিয়েছে। এই দেখেন, হাই হাই, আস্তাগফিরুল্লাহ, গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, পরের পার্টিসিপেট আসো, ফালাই দাও। ওকে রিসেট। ওয়াও ওয়াও ওয়াও, স্টার্ট হয় নাই তো, দাঁড়া এবার পানি ফালা, মুখো রাখ, মুখো রাখ। ওয়ান টু থ্রি স্টার্ট। শুরু হয়ে গেছে আমাদের পরের পার্টিসিপেটের খেলা। এখানে আমাদের দর্শক বিন্দু আছেন। সাবাস সাবাস, নয় সেকেন্ড, দশ সেকেন্ড। খেলো খেলো খেলো। এ বো বো তুমি বো বো। দেখেন বন্ধুগণ, আরেকটু, আরেকবার হলে হয়ে যাবে। এই দেখেন কি হয়েছে।
বেশি টাইম
গুড, শেষ। পঁচিশ, ছাব্বিশ, ওকে। পরের ছাব্বিশ আসো। ও ছাব্বিশ সেকেন্ড, উনত্রিশ উনত্রিশ সেকেন্ড, তেরো সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড। ওকে, বসো। One two three stop.
পানি দেবো, পানি দেবো আর
Okay good, sorry. পানি দো, তাহলে পানি দেবো ইচ্ছে না। এই ইয়া সরি। ওকে, ওরে পানি দিস না। ওয়ান টু, না না না, তোমাকে এখানেই থাকতে হবে, এটা কোনো দিক নেই। One two three. Saib Mohammad আমাদের বুড়া, আমাদের বুড়া সাইব মোহাম্মদ, আমাদের বয়স্ক, আমাদের বয়স্ক সাইব মোহাম্মদ কি করছে দেখি। ওয়াও, আচ্ছা, হে কত সেকেন্ডে শেষ করছিল?
তেরো সেকেন্ড।
তেরো। শীত আমাদের এই দেখেন বারো সেকেন্ড ছেচল্লিশ। হ্যাঁ, তো আমাদের আজকের উইনার ওখানে যাও, সব বউ আমি কইরাম সে উইনার।
মামা
বউ খেলা হোক, ফরর খেলা। ও দেখো
তোর বেশি লাগছে আমার।
তো বন্ধুগণ, এখানে আমি ভাবছিলাম হয়তো নাগা জিতে যাবে, কিন্তু নাগার পরিবর্তে এক সেকেন্ড আগে সাইব মোহাম্মদ শেষ করছে খেলাটা। তো সবার জন্য পুরস্কার রয়েছে, আমি এক এক করে বেটে দিচ্ছি, সবার পুরস্কার বাটিয়ে দিচ্ছি। একটা একটা করে ছিল সাই, তুমি ছিল, আমি দিলাম পুরস্কার।
আমি আমার দে
সবটি করো আগে কেন, বাদে আমি পুরস্কার দেবো। করো।
আমি দিব। হ্যাঁ আমি একটা দিতে না,
আচ্ছা, আমাদের করিলাস না এখানে
বাদে বাদে আমি সিরিয়াস।
ঠিক আছে দিতাম না।
জলদি দেও, টাইম নাই, সময় দিয়ে যান, বেশি দিয়ে যান। আমাদের সবার ওকে, তো দিবাই বাহনে নাই।
ও লেখা চাই বাই
ওকে, তো আমাদের আজকে পুরস্কার দিবেন আমাদের এই যে আমাদের প্রধান অতিথি নাবিদ।
বাই
দাও একটা একটা করে দাও সবে।
সব আমার না,
আমাদের নাবিদ পুরস্কার দিচ্ছে। সবাই ভালো খেলেছো, গুড।
আমারটা দাও না, আমারটা দাও, আমারটা রাখি না রে ভাই।
যাও, পুরস্কার তুমি পাবে। তোমার জন্য আমি আর আরেকটি জিনিস রেখেছি।
দিমুনি দিমুনি অন্য তুই না, তোরা তোরা
ওকে, খেলাটা এখন পর্যন্ত শেষ হয়ে গেল। আমি সাইব মোহাম্মদকে পরবর্তীতে ওনার পুরস্কারটি বুঝিয়ে দিব।
আমি ওগুলো রাখিলাম
আর খেলাটি বন্ধুগণ এইখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
না গিলতি বগিয়ে গিলতি
আর পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের দোয়া চাই, দোয়া করবেন।
আমি
আসসালামু আলাইকুম।